পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 12 অধ্যায় অর্থাৎ সময় 141 পৃষ্ঠায় 4 নম্বর অঙ্কটি 2016 সালটি অধিবর্ষ ছিল। 1 জানুয়ারি 2016 শুক্রবার হলে 31শে ডিসেম্বর 2016 কী বার ছিল? তো সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব? দেখো, এটা একদম সংক্ষেপে আমরা লিখতে পারি, কিন্তু আমি একটু বিস্তারিত লিখে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। যে আমরা জানি এক বছর সমান 365 দিন, তাই না? কিন্তু অধিবর্ষ হলে এক বছর সমান 366 দিন, অর্থাৎ অধিবর্ষের সময় একদিন বেড়ে যায়। তাহলে অধিবর্ষ যদি না হয়, তাহলে জানুয়ারি মাসের যদি 1 তারিখ শুক্রবার হয়, তাহলে ডিসেম্বর মাসের 31 তারিখ শুক্রবার হবে। অর্থাৎ অধিবর্ষ ছাড়া যে কোনো বছরের জানুয়ারি মাসের প্রথম অর্থাৎ 1 জানুয়ারি অর্থাৎ 1 তারিখে যে বার থাকবে, ডিসেম্বর মাসের শেষের দিন অর্থাৎ 31শে ডিসেম্বর একই দিন হবে। কেমন? একই বার হবে। তাহলে 1 তারিখ যদি শুক্রবার হয়, ডিসেম্বরের 1 তারিখ শুক্রবার হবে। এটা হলো অধিবর্ষ না হলে। যেহেতু আমাদের 2016 সালটি অধিবর্ষ, তাই 31শে ডিসেম্বর শনিবার ছিল। কেন বলো তো? কারণ শুক্রবারের পরের দিন অধিবর্ষে একদিন বেড়ে যাবে, তাই শুক্রবারের পরের দিন কি হবে? শনিবার হবে। তাই আমি লিখেছি যেহেতু 2016 সাল অধিবর্ষ ছিল, তাই 31শে ডিসেম্বর শনিবার ছিল। আর এটা যদি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসে, যেমন তোমাদের সঠিক উত্তর আসে, অর্থাৎ টিক চিহ্ন দিতে হয়, 4টি অপশন দেওয়া থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এটা মনে রাখবা যে প্রতি বছর অর্থাৎ অধিবর্ষ না হলে প্রতি বছর জানুয়ারি মাসের 1 জানুয়ারি অর্থাৎ 1 তারিখে যে বার হবে, ডিসেম্বরের 31 তারিখে একই বার হবে। আর অধিবর্ষ হলে একদিন বেড়ে যাবে, তাহলে তার পরের বার হবে, অর্থাৎ শুক্রবার হলে শনিবার, রবিবার হলে সোমবার, সোমবার হলে মঙ্গলবার, এটা মনে রাখলেই হবে। ধন্যবাদ।